আদর্শ হাই স্কুলের সকল ছাত্রছাত্রীবৃন্দ প্রতিজ্ঞা করছি যে বিদ্যালয়ের চল্লিশতম বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতায় ক্রীড়া পরিচালনায় সমস্ত নিয়মাবলী মান্য করে এবং খেলা খেলোয়াড়দের সরি খেলোয়াড় স্বরূপ মনোবৃত্তি নিয়ে খেলায় অংশগ্রহণ করব। আমাদের বিদ্যালয়ে জাতির এবং খেলাধুলা গৌরব রক্ষার্থে আমরা এই প্রতিযোগিতায় অবতীর্ণ হব এবং সসম্মানে হাসি মুখে বিচারকদের সিদ্ধান্ত মেনে চলব। সবাই হাত নামাও।